আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন 6টা বাজে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আমাদের দিকে এখন মেঘ মেঘ করছে, আর তোমাদের দাদাকে আমি বলছি কাঠ কটা ভেঙে দাও, আর আমি তখন কাঠ ভাঙতে পারি না। আর মেঘলা করছে, যদি বৃষ্টি আসে কাঠগুলো ভিজে যাবে, সেই জন্য আমি বলছি কাঠ কটা ভেতর করে রাখতে হবে, নাহলে ভিজে গেলে কিসে রান্না করবো। আর আমাদের তো গ্যাসও নেই, সেই জন্য আমি ভাঙতে বলছি। আর কারণ আমি ভাঙতে পারি না, আমার এখন কালকে ভাঙছিলাম তখন পেটে ব্যথা করছিল, তখন তোমাদের দাদাকে বলছি কালকে কাঠ ভাঙছিলাম তখন পেটে ব্যথা করছিল, আমি বলছি তুমি আজকে ভেঙে দাও। তখন এদিকে ভাঙছে, আর তোমাদের দাদা জামাও পরেনি, দেখছো এত গরম। বৃষ্টি হয়েছিল, এই ঘাসগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়ে গেছিলো। আর এই পাশেও বৃষ্টির জন্য কত সুন্দর ঘাসগুলো সবুজ ছিল, রোদে ঝলসে গেছে। আর আমি আজকে এখনও রান্না বান্না করিনি, আজকে হচ্ছে সকালের জল ভাত আছে। আর আমি দুটো আলু পুড়িয়ে রেখেছিলাম, তারপরে ওই আলু পোড়াগুলো বাটবো রাতের বেলা। আর তোমাদের দাদা দুপুরবেলা মাছ ধরতে গেছিলো, সেই একটা দাদাদের পুকুর, মানে সবাই গেছিলো এদের, মানে দাদারা সবাই গেছিলো, তখন একেও নিয়ে গেছিলো, তখন মাছ এনেছিলো, তখন দুপুরবেলায় মাছ রান্না করেছিলাম। আর এখন আমি বলছি ওই জল ভাতগুলোই খেয়ে নেবো, কারণ এখন ভাত এত নষ্ট করাও ভালো না। আমাদের মানে ভাত রান্না করি তো মানে একটু বেশি করেই রান্না করি, কারণ হাঁসের জন্য একটু বেশি রান্না করি, হাঁস আছে তো সেই জন্যে। আর এই খেজুর গাছটাতে খেজুর ফলেনি, এই দুটো গাছে খেজুর ফলেছে। তো খেজুরগুলো কালো কালো, আমি যাই গাছের গোড়ায়, খেজুরগুলো কালো কালো, বৃষ্টি হচ্ছে না তো সেই জন্য মানে সব কালো হয়ে আর পড়ে যাচ্ছে, বৃষ্টি হলে একটু লাল লাল হতো। আর আমি এখন গরমের জন্য খেজুর বেশি খাই না, একটা পেয়েছি। আর খেজুরগুলো মিষ্টি লাগছে, কিন্তু মানে কালো হয়ে গেছে খেজুরগুলো। আর আমার এইখানে আমের ইয়ে লেগেছিল, আম খুর, সেই জন্য এখানে কালো হয়ে গেছে। আর ছাগল গরুগুলো ভেতর করবো, আর গরু এত চেল্লাচ্ছে বাবারে। আর এখন রাত হয়ে আসছে না, সেই জন্য ক্যামেরাটাও ঝাপসা ঝাপসা উঠছে। আর ছাগল গরুগুলো ভেতর করি, হাঁস ভেতর করবো। আর বাবাও নেই, বাবা গেছে বিলে গেছে, আর মা তো গাড়িতে গেছে। মা মনে হচ্ছে এক্ষুনি আসছে, ট্রাক্টরটা আসলো। আর এই পাশে আমাদের শাক বুনেছে, শাকগুলো হয়ে যাচ্ছে। আর কত সুন্দর হচ্ছিল শাকগুলো, তো জল না দিলে তো সব শেষেই হয়ে যাবে। আর এই পাশে একটা বুরবুটি গাছ বেরিয়েছে, এটাতে একটা ফুলও দিয়েছে। বেশি কথা না বলে গরু ছাগলগুলো ভেতর করে দিয়ে, আর যদি বৃষ্টি চলে আসে না তাহলে আর কিচ্ছুই করতে পারবো না। আর এখন তো আমি তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে কাজ করতেও পারি না।